আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল। তোমার প্রেমে আমার এই মন, তোমার প্রেমে আমার এই মন হয়েছে বেকুল। তুমি মুহাম্মদ রাসূল, ও গো তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল। শান্তি সুখের পরশ নিয়ে করলে আগমন, সেই সুখেতে উঠলো মেতে সুখে এ ভুবন। শান্তি সুখের পরশ নিয়ে করলে আগমন, সেই সুখেতে উঠলো মেতে সুখে এ ভুবন। তোমার নামে দুরুদ পড়ে, তোমার নামে দুরুদ পড়ে বিশ্ব মানবুল। তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল, তোমার নামে দুরুদ পড়ে বিশ্ব মানব কুল। তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল, ও গো মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল। আলোর পথের দিশা তুমি বাংলে হাজার ভুল, তুমি আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূল। তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল। দূর মদিনার বুকে ফুটাও তুমি সারা ফুল। তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ রাসূল।